যেই সম্পর্ক সারা জীবন চোখের পানি ফেলতে হয়, সেই সম্পর্ক না থাকাই ভালো। এমন সম্পর্ক থাকলে আপনার জীবন পুরোপুরি ধ্বংস হয়ে যাবে। আর এই সম্পর্ক আমি মনে করি একবারে শেষ করে দেওয়াই ভালো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি আমার ফ্যামিলিকে নিয়ে। SABINA YASMIN ব্লগে সিলেট থেকে আমি মিতু আপনাদের সাথে নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। সকাল উঠে সব বাজারগুলো একদম খুলে নিচ্ছি। কালকে রাতে আমি বাজারগুলো করে এনেছিলাম, কিন্তু খুলিনি, একদমই ভালো লাগছিল না। সকাল উঠে মেয়ে নুডলস খাবে, ওর জন্য দুটো নুডলস নিয়ে এসেছি, একটা কোরিয়ান স্পাইসি আর একটি চপস্টিক নুডলস নিয়ে এসেছি। গিয়েছিলাম শুধুমাত্র চালের জন্য, চালটা ঘরে শেষ হয়ে গেছে। অনেকগুলো বাজার নিয়ে আসলাম। আর বাজার খুলেই দেখি আমার অনেকগুলো বাজার দেয় নাই, তেলটা দেয় নাই। 5 লিটার তেল বলেছিলাম দেওয়ার জন্য, তেলটা দেয় নাই এবং চা পাতাটা দেয় নাই। এইগুলো আনার জন্য আমাকে আবার বাজারে যেতে হবে। এই তো এগুলো এনে আবার আমি গিয়েছিলাম মাছের বাজারে, গিয়ে দুটো মাছ নিয়ে আসলাম। এখানে একটা কার্পু মাছ, আর এটা বলেছে মাসালা শাল্লা মাছ, কিন্তু আসলে আমি এই মাছটা চিনি না। যারা চেনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কি মাছ। আর 2 কেজি আমও নিয়ে এসেছিলাম। এখানে দেখেন কার্পু মাছের ভিতরে কতগুলা ডিম হয়েছে। আর এটা মাছের ভিতরে কি হয়েছে, শোল মাছের ভিতরে মেবি আমি চিনি না, জানি না এটা দিয়ে কি করতে হয়, তাও রেখে দিচ্ছি। আপনারা যদি জানেন একটু জানাবেন। এরপরে আমি মাছগুলা আবার রেখে দিচ্ছি ফ্রিজে, এইভাবে রেখে দেবো। আমি বিকালে এগুলা প্যাকেট করে নেব। আজ যেহেতু শুক্রবার, নামাজের টাইম হয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে, এগুলা গুছাতে গেলে আমার অনেকটা সময় চলে যাবে। এদিকে আমি ডিমটা দুই ভাগ করে নিলাম। আমার বোনঝিকে বলছি ডিমটা রান্না করে দিতে, ও ডিমটা রান্না বসিয়ে দিয়েছে। আর আমি 4 পিস মাছ রেখেছি, মাছগুলো বোনা করে নিতে বলেছিলাম, ও মাছগুলো বোনা করে নেবে। আর আমি ওকে বলছি যে আমি গোসলটা দিয়ে আসি, আমার না অনেক গরম লাগছে, যেহেতু চারতলা বেয়ে 2-3 বার বাজারে গেছি, অনেকটা গরম লাগার পর এদিকে ও পেঁয়াজটা কষিয়ে নিচ্ছে, আর আমি ওইদিকে ওকে আবার পেঁয়াজটা কষে দিচ্ছি, ও তরকারিটা বসিয়ে নেবে। এক হাতে তো করা সম্ভব নয়, যেহেতু ও সবসময় কাজ করে না, আমি ওকে করে দিচ্ছি। তো আমি ডিমগুলা পরিষ্কার করে দিয়ে যাচ্ছি ওকে, ডিমটা পরিষ্কার করে একদম ময়লা ছাড়িয়ে ওকে দিয়ে দিব। আর মাছগুলোও ধুয়ে দিয়ে যাচ্ছি। অনেকটা বেলা হয়ে গেছে, রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে যাবে। আর যেহেতু আমি গোসলে যাব, তাই মাছটাও একদম ধুয়ে পরিষ্কার করে দিয়ে যাচ্ছি, আর ডিমগুলো একদম পরিষ্কার করছি। আর এই মাছটা জানি না কি মাছ, কিন্তু মাছের ঘ্রাণটা একদম ইলিশ মাছের মতো মনে হচ্ছে। মাছগুলো আমি কাটতেই মনে হচ্ছে ইলিশ মাছ কাটছি। আমাদের জীবনে এমন কিছু সম্পর্ক আছে যা আমরা ধরে রাখতেও পারছি না, আবার ছেড়েও দিতে পারছি না, কিন্তু এই সম্পর্কগুলো আমাদের জীবনে অনেকটা কষ্ট বয়ে আনে। আর এই সম্পর্কের জন্য সবসময় চোখে পানি ফেলতে হয়। এইসব সম্পর্ক না থাকাই আমি মনে করি আমার জীবনে ভালো, এই সম্পর্ক থেকে দূরে থাকাই ভালো।
এই তো আমি আমার জন্য দুটা রুটি ছেঁকে নিলাম। এখন আমি রুটিগুলো খেয়ে নিব। আজ আমি রুটিগুলো ডিম দিয়ে খাচ্ছি, মাছের ডিম দিয়ে। আপনারা সবাই ভিডিওটি কেমন লাগলো? আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।